যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে পল্লী বিদ্যুৎ সমিতিতে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 21 নভেম্বর 2024। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। নিচে থেকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর নামে দুজন, পদসংখ্যা কম হতে পারে বেশি হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা 20/12/2024 তারিখে বয়স সর্বনিম্ন 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেলের কথা বলা রয়েছে 18,300 টাকা থেকে 46,240 টাকা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা বলা রয়েছে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম 2.00 থাকতে হবে 5.00 মিটারে। এখানে দেখতে পাচ্ছেন বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দের গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। বাংলা ও ইংরেজি ব্যাকরণ সহ বানান, বিরাম চিহ্ন ও বাক্য গঠনে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন অনুযায়ী কাজ করার সামর্থ্য থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্ড প্রসেসিং, প্রিন্টিং এবং কম্পিউটারের মৌলিক বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে প্রার্থীর। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, অফিস সহায়ক নামে দুজন, পদসংখ্যা কম হতে পারে বেশি হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন 10/12/2024 তারিখে বয়স সর্বনিম্ন 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বেতন স্কেল 15,500 টাকা থেকে 39,170 টাকা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। কমপক্ষে এসএসসি বা সমমান পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, এই পদটির জন্য শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আর এই অফিস সহায়ক পদটিতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখন আসি কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে, এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না। তো কীভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন এখানে দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, উল্লিখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে একটি আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে স্বহস্তে পূরণ করে দেখতেই পাচ্ছেন কোনো তফসিলি ব্যাংক হতে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি রাউতাইল ঝিনাইদহ এর অনুকূলে 100 টাকা মূল্যমানের পে অর্ডার ব্যাংক ড্রপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগামী 20/12/2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি, রাউতাইল, ঝিনাইদহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাদের ঠিকানায় পৌঁছাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে সাদা কাগজে বা সরাসরি বা টাইপকৃত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। 20/12/2024 তারিখের ভিতরে কিন্তু তাদের ঠিকানা পৌঁছাতে হবে। তো প্রিয় বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।